দেগঙ্গার অম্বিকানগর সংকেত ক্লাবের পুজো এবছরে পঞ্চাশ বছরে পদার্পণ করেছে। তাদের পুজো মণ্ডপের এবারের থিম পুতুল বাড়ি। সাবেকিয়ানার ছোঁয়া লেগেছে এই মণ্ডপে। আজ অষ্টমী মানেই সকাল সকাল স্নান সেরে নূতন শাড়ি, পাঞ্জাবি, পাজামা পরে মণ্ডপে যাওয়া, তাই কায় মনোবাক্যে দেবীর কাছে মনের ইচ্ছা জানিয়ে পুষ্পাঞ্জলি দেওয়া, সব কিছুই হচ্ছে এই পুজো মণ্ডপে। কোনো কিছুরই বাদ নেই অম্বিকানগরের সংকেত ক্লাবের পুজোতে। হারিয়ে যাওয়া গ্রামগঞ্জের বাঁশের শিল্প কুলো, বেতের পেতে ঝুড়ি দিয়ে মণ্ডপ সাজিয়ে তোলা হয়েছে। এক অপরূপ দৃশ্য দেগঙ্গার সংকেত ক্লাবের পুজোয়। পাশাপাশি এই পুতুল বাড়ির মাধ্যমে প্রাচীন বাংলার সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে। পুজো উদ্যোক্তারা জানাচ্ছেন, এক মাস ধরে শিল্পীতা পরিশ্রম করে এই মণ্ডপ সাজিয়ে তুলেছেন। পাশাপাশি দেগঙ্গার অম্বিকানগরের সংকেত ক্লাবের পুজো মণ্ডপে এবারে প্রতিমা এসেছে কলকাতার কুমোরটুলি থেকে। ন লক্ষ টাকার উপরে তাদের বাজেট রয়েছে। চলছে একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠান, ছোট ছোট শিশুদের নৃত্য যা ছিল নয়নাভিরাম, সে দৃশ্য আপনাদেরকে দেখাবো।
আমি বার্তা দিতে চাইছি এটাই, আমাদের অম্বিকানগর সংকেত ক্লাব একটা খুব সামান্য ছোট্ট ক্লাব। সকল সদস্য ছোট থেকে বড় সবার চেষ্টায় এবং প্রচেষ্টায় আমরা একটা সুন্দর একটা পুজো উপহার দিয়েছি। এটা সবার কাছে সবাই এসে বলছে আপনাদের প্যান্ডেল, আপনাদের ঠাকুর খুব সুন্দর হয়েছে। এই জিনিসটা শোনার পরে মনে হয় কোনো জায়গা থেকে যে আমরা একটা পরিপূরণ করতে পারলাম মানুষের জন্য। আমরা চাইছি, আমাদের ক্লাব সদস্যরা চাইছে আগামী দিনে আরো সুন্দর কিছু পুজো মানুষের কাছে আমরা উপহার দেব।
কি নাম আপনার?
আমার নাম অনিমেষ সাহা, ক্লাবের সদস্য।
পঞ্চম পঞ্চাশতম বর্ষে দাঁড়িয়ে। আর আমাদের এবছরের থিম আছে বাঙালি সাবেকিয়ানা নিয়ে আমরা একটা থিম করেছি। আর দেগঙ্গা ব্লকে আমরা প্রথম বছর এবার কুমোরটুলি থেকে ঠাকুর এনেছি। আর এরপরে আমাদের বাজেট আমরা তো ন লক্ষ টাকা ধরে রেখেছি, কিন্তু ওটা অ্যাবভই হবে এবং আমরা সনাতনীরা অবশ্যই ওইটাকে পার করে চলবো।
এই কুলো দিয়ে একেবারে পুতুল বাড়ি বা টাইপের একটা থিম রয়েছে।
কতদিন ধরে শিল্পী কাজ করলেন?
এটা আমাদের দেড় মাস ধরে এই কাজ চলছে। আর আমাদের এই পুরো থিমটাই আমাদের যে মাথায় এনেছেন আমাদের ক্লাবের সেক্রেটারি, তা ওনারই চিন্তাতে আমরা এই জিনিসটা তৈরি করেছি। দেড় মাস ধরে, বিগত দেড় মাস ধরে আমরা এই কাজটা সম্পন্ন করেছি।
কি নাম আপনার?
আমার নাম মানস দাস, ক্লাবের সাধারণ সদস্য।